হ্যাঁ, ফুটবো।
হ্যাঁ, হয়ে যাইব গা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বউয়া রান্না।
না দে ভালো করে। দেব না দে দে।
শুকনা মরিচ বাজছে, শুকনা মরিচ বাজছে, আর আলু ভর্তা আর ই ভর্তা একলগে বানাইব। কি অবস্থা? লেবু, এটার মধ্যে কি আমড়া, এটার মধ্যে উস্তা, ধনিয়া পাতা পরিষ্কার করে লাইছি, ধনিয়া পাতা ছিলা টিলা ই করে মানে পরিষ্কার করছি। এটার মধ্যে কি, এটার মধ্যে হইছে এটি হইছে ই কয় না শাপলা। এই তো আজকে মিষ্টি কুমড়া কুটতে লাইছে, রান্না কোটাকাটি শেষ না, পেস্ট টেস্ট কুটতে লাইছে, মিষ্টি কুমড়া কোটা হয়ে গেছে। মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রানবো, শাপলা দিয়েও চিংড়ি মাছ। আমাকে ঘরের মধ্যে বেশি চিংড়ি মাছ আর ইলিশ মাছই খাওয়া হয়। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না আর শাপলা দিয়ে এই সব কিছু কোটা কাটা শেষ। পানি দিন, একটু চিনি দাও। হ্যাঁ, চিনি দাও, অল্পই দাও, বেশি দিও না, টাকা লাগে।
এমনি নো, এমনি নো। এটা দাও।
হ্যাঁ।